রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি জিদনি ইলমা। আমরা প্রশ্ন করব কোরআন থেকে, সেই প্রশ্নের উত্তর নেব। এখন প্রশ্ন হচ্ছে যে কোরআন কি কোনো কারি সাহেব, কোনো হুজুর, কোনো মাওলানা, কোনো মুফতি বা ইমাম সাহেব বা মুফাসসির উনি শিখান না স্বয়ং আল্লাহ শিখান? আমরা সেটা কোরআন থেকে দেখব, ঠিক আছে? আমরা এই প্রসঙ্গে আসি সূরা তাহা বিশ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াত। আমাদের প্রশ্ন হচ্ছে যে কোরআন আমরা কার কাছ থেকে শিখব, ঠিক আছে? কার কাছ থেকে শিখবো? এখন কি কোনো কারি সাহেবের কাছ থেকে শিখবো না আল্লাহর কাছ থেকে শিখবো? কোরআন থেকে দেখি। ফাতা আলাল্লাহুল মালিকুল হক, সূরা তাহা বিশ নম্বর সূরার আয়াত একশো চোদ্দ। ফাতা আলাল্লাহুল মালিকুল হক ওয়ালা তাজাল বিল কোরআন, অতি উচ্চ ঊর্ধ্বে তোমার আল্লাহর অবস্থান, তুমি তাড়াহুড়ো করো না কোরআন নিয়ে। ওয়ালা তাজাল বিল কোরআন, কোরআন নিয়ে তুমি কোনো তাড়াহুড়ো করো না। মিন ক্বাবলু আইয়ুবদা ইলাইকা ওয়াহিহু, এর বোধ তোমার উপরে সম্পূর্ণ না হওয়ার আগে তুমি এই কোরআন নিয়ে তাড়াহুড়ো করো না। অকুর রব্বি জিদনি ইলমা, বলবে হে আমার রব আমার জ্ঞানকে বাড়িয়ে দিন। অকুর রব্বি জিদনি ইলমা, বলবে হে আমার রব আমার জ্ঞান, অর্থাৎ আমরা যারাই কোরআন পাঠ করব সবার জ্ঞান তো একরকম না। এখন কোরআন পাঠের ক্ষেত্রে যদি আমরা যে জিনিসটা বুঝবো না, সেক্ষেত্রে আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন যে কি করতে হবে, রব্বি জিদনি ইলমা, হে আমার রব আমার জ্ঞানকে বাড়িয়ে দিন। এরপরে আসি সূরা সূরা কিয়ামা, পঁচাত্তর নম্বর সূরা কিয়ামা আসি। কিয়ামা থেকে দেখি আল্লাহ কোরআনকে কোরআন মজিদের পঁচাত্তর নম্বর সূরা সূরা কিয়ামার আয়াত ষোলো, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা, তুমি নাড়াবে না তোমার জিহ্বাকে, লিতাজালা বিহি, এটাকে আয়ত্ত করার জন্য, তুমি তোমার জিহ্বাকে দ্রুত নাড়িও না এটাকে আয়ত্ত করার জন্য। ইন্না আলাইনা জামাহু, নিশ্চয়ই এর জমা করে দেওয়া অর্থাৎ সংরক্ষণ করে দেওয়া, বুঝিয়ে দেওয়া, অকরহানাহু, এবং পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। ইন্না আলাইনা, আমারই দায়িত্বে, আলাইনা জামাহু এর সংরক্ষণ, অ কোরআনাহু এর পাঠ, অর্থাৎ কোরআনের জমা করে দেওয়া এবং পাঠ করার দায়িত্ব আমারই, মানে আল্লাহর দায়িত্ব এটা। ফাইজা করানাহু, ফাইজা করানাহু যখন এটা পাঠ করা হয়, ফাত্তাবে কোরআনাহু সে পাঠের অনুসরণ করবে। যখন এটা পাঠ করা হয় তখন সেই পাঠের অনুসরণ করবে। সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, সুম্মা এরপর ইন্না আলাইনা বায়ানাহু এর ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, অর্থাৎ কোরআন পড়ার দায়িত্ব আমার, ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহর, সবকিছু আল্লাহর দায়িত্ব। এখন এইটার মধ্যে আমরা একটা উদাহরণ দেই, উদাহরণ দিয়ে আমার বিষয়টা পরিষ্কার দেখাতে পারি। উদাহরণটা নেব সতেরো নম্বর সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, অকাদা রব্বুকা তোমার রব সিদ্ধান্ত দিয়েছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তাকে ছাড়া অন্য কারো গোলামি করবে না, অন্য কারো গোলামি করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার প্রতি সুন্দর ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি পৌঁছে তোমার কাছে বার্ধক্যে, আহাদাহুমা আও কিলাহুমা, তাদের দুজন অথবা একজন, ফালা তাকুল্লাহুমা উফিন, তবুও তোমরা তাদেরকে বিরক্তিসূচক কিছু বলবে না, ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কোনো ধমক দিবে না, অকুল্লাহুমা কওলান কারীম, তাদের সাথে সম্মানজনক ব্যবহার করবে। এই যে আয়াতটা আমরা পড়লাম, সে পড়ার পরে যে এটা বোধ, যে এর এর যে কার্যকারণ, সেটা যদি আমরা পালন না করি, ওই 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 বোধটা এটাকে কি করতে হবে, ওইটা হচ্ছে কুরআন, ওইটা মানা হলো কুরআন, ওইটার অনুসরণ করা আমার কাজ। এখন এই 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 কোরআনটা মানার ক্ষেত্রে তাহলে আমরা কি মানবো সেটা দেখলাম এখানে। এখন ওয়াকফিদ লাহুমা জানাহা জুল্লে, এবং নত করবে তোমার তাদের উভয়ের প্রতি, লাহুমা তাদের উভয়ের প্রতি, জানাহা জুল্লে বিনয়ের বাহু, মিনার রহমাতে অকুর রব্বির হামহুমা, এবং বলবে হে আমার রব তাদের উভয়কে দয়া করো, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে শৈশবে আমাকে লালন পালন করেছে, শৈশবে আমাকে যেভাবে লালন পালন করেছে সেইভাবে তুমি উপর তাদের উপর দয়া করো। এইখানে যে আমরা বোধটা পেলাম যে এই এই দুইটা আয়াতে যা বলা হচ্ছে আমরা সবাই বুঝতে পারতেছি। এখানে যদি এক যত মানুষ থাকে সবাই বুঝতে পারবে এবং বোঝার ক্ষেত্রে এবং পালনের ক্ষেত্রে কারোর হেল্প লাগবে না। এই বোধটাই হচ্ছে কুরআন, এই অনুযায়ী চলাই হলো কুরআন অনুযায়ী চলা। এই অনুযায়ী তাহলে আমরা কুরআনকে যে কুরআন সে শিখিয়ে দেওয়ার, আর মানুষ পারবে কি, এক ভাই আর এক ভাই, কোরআনের কোরআনের পাঠের ক্ষেত্রে একজন আরেকজন ভাই হিসেবে কোরআন উল্লেখ করা হচ্ছে যে কোরআন ভাই এক ভাই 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 আয়াতগুলি এইভাবে আমি এইভাবে বলছি, এইভাবে আল্লাহ বলছে, আপনি ব্যাপারটা ভেবে দেখতে পারেন, ভেবে দেখতে পারেন, চিন্তা করে দেখতে পারেন, কিন্তু তাকে শিখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ। আমি আমার বোধটাকে শেয়ার করছি, আমি এইভাবে পড়তে পারেন, আমি কোরআন পাঠটা এইভাবে পড়ি, আপনি একটু ভেবে দেখেন, পড়ে দেখেন, এইটাই পারবে। কিন্তু বলতে সে যে শিখিয়ে দিবে, বুঝিয়ে দিবে, পড়াই দিবে, এইটা একদম চরম অহংকার, বেয়াদবি পর্যায়ে। কারণ কোরআন শিখার দায়িত্ব আল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখবো যে কোরআন কি আমরা কার কাছ থেকে শিখবো, আল্লাহর কাছ থেকে শিখবো না কোনো ব্যক্তির কাছ থেকে শিখবো? আমরা একটু আমাদেরকে ভেবে দেখবো এখান থেকে। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন।